আমি নিজে আলিয়া মাদ্রাসার একজন ছাত্র, আমি আলিয়া মাদ্রাসাকে ওন করি, যেখান থেকে আমরা ইলম বের হবে, আমরা ইলম শিখবো, এটাকে পুরোপুরিভাবে নষ্ট করে দেওয়া হয়েছে। সারা বাংলাদেশে সরকারি প্রচুর বিশ্ববিদ্যালয় থাকলেও, প্রচুর কলেজ থাকলেও সরকারি কোনো মাদ্রাসা নাই। যত বিজ্ঞানীর, ইবনে সিনার যুগ দেখেন, আল খাওয়ারিজমের যুগ দেখেন, প্রত্যেকটা মাদ্রাসাতে ল্যাব ছিল, প্রত্যেকটা জায়গাগুলোতে আলাদা সায়েন্টিফিক্যালি চিন্তা করার জন্য জায়গা ছিল, ফিলোসফি করার অর্থাৎ দর্শনগত চিন্তার জায়গা ছিল। এখন মাদ্রাসাতে একটা আরবি ডিপার্টমেন্ট পর্যন্ত নাই। ইসলামিক কোনো বিষয়, জাকাত ম্যানেজমেন্ট অথবা জাকাতের ফাইন্যান্সিয়াল যে ম্যানেজমেন্টগুলো আছে সেগুলো করতে যায় দেখবেন বিশ্ববিদ্যালয়ের টিচারদেরকে ডাকে। এভাবে আপনি যত কাজে দেখবেন দেশে কোনো ধরনের ইসলামিক গবেষণা কর্ম হইতে যাক, বিশ্ববিদ্যালয়ের টিচারদেরকে ডাকে। বঙ্গভবনে আমাদের আলিয়া মাদ্রাসার হুজুরদেরকে শুধু মিলাদ পড়ার কিয়াম করার জন্য নেওয়া হয়, আর কোনো কাজের জন্য নেওয়া হয় না। আলিয়া মাদ্রাসাতে পঞ্চম শ্রেণীতে তিন দিনের ছুটি চাইয়া যে আবেদনটা শেখা হয়, এটা ইন্টারমিডিয়েট মানে আলিম পর্যন্ত চলে। এটা কত বড় হাস্যকর একটা বিষয় না? কারণ আমরা যারা মনে করি যে আমাদের শিক্ষা ব্যবস্থাই ঠিক আছে, আপনি তো ঢাকা, চট্টগ্রাম, সিলেটের বিভাগীয় শহরের চিন্তা করতে পারবেন না। আপনাকে চিন্তা করতে হবে ভোলাতে যেই ছেলেটা পড়তেছে, পঞ্চগড়ে যেই ছেলেটা পড়তেছে, সাতক্ষীরাতে যেই ছেলেটা মাদ্রাসায় পড়াশোনা করতেছে, এই অ্যাভারেজ গড় অনুযায়ী ঠিক আছে কিনা। ইসলামী শিক্ষা বা কোরআনিক শিক্ষা বা দ্বীনি শিক্ষা ক্ষেত্রে সবচাইতে বড় অবদান যারা রাখে সেটা হচ্ছে মাদ্রাসা। এখন এই মাদ্রাসার যে ব্যবস্থাপনা আমাদের দেশে আছে, আমি কওমি মাদ্রাসার কথা বলবো না, ফুরকানিয়া মাদ্রাসার কথা বলবো না, নুরানি মাদ্রাসার কথা বলবো, আমি শুধুমাত্র আলিয়া মাদ্রাসার কথা বলবো। কেন আলিয়া মাদ্রাসার কথা বলবো? আমি নিজে আলিয়া মাদ্রাসা থেকে গ্রাজুয়েট কমপ্লিট করছি এবং আমি নিজে আলিয়া মাদ্রাসার একজন ছাত্র এবং আমি আলিয়া মাদ্রাসাকে ওন করি, এই জন্য এই জিনিসটাকে বলা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দারুল আরকাম চালু করেছেন, ওইটা কিন্তু মাদ্রাসার একটা সিস্টেম ছিল। তারপরে আস্তে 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 পুরো পৃথিবীতে যখন দিন কায়েম হয়েছে, বিভিন্ন কোরআন কেন্দ্র চালু হয়েছে, হাদিসের কেন্দ্র চালু হয়েছে, বড় বড় এখনো পৃথিবীতে এক হাজার বছর বা দেড় হাজার বছর আগের প্রতিষ্ঠান এখনো আছে। এটার মধ্যে সবচেয়ে বড় উদাহরণ হইতেছে কি, আল আজহার বিশ্ববিদ্যালয়। আল আজহার বিশ্ববিদ্যালয়ের বয়স কিন্তু এক হাজারেরও বেশি সময়। আর এটা প্রথম দিকে বিশ্ববিদ্যালয় ছিল না, ওইটা একটা মাদ্রাসা কাঠামো ছিল, পরবর্তীতে এটা পরিবর্তিত হয়ে বিশ্ববিদ্যালয় হয়েছে। তো আমরা যদি এভাবে কথা বলি, যেমন মিশরের কথা বললাম, মালয়েশিয়ার কথা বললে মালয়েশিয়া গত বিশ বছরে যে উন্নতি করছে আপনারা জানেন, ছিয়ানব্বই সালের পর থেকে এই জিনিসগুলো এরা উন্নতি সাধন করছে। আমরা দুবাইয়ের কথা যদি বলি, সৌদি আরবের কথা যদি বলি এবং তুরস্কের কথা যদি বলি, তুরস্কের বেশ কিছু বিশ্ববিদ্যালয় আছে শুধু ইসলামিক সাবজেক্টগুলো পড়ানো হয় এবং প্রত্যেকটা তুরস্কের বিশ্ববিদ্যালয়ে আলাদা আলাদা ইসলামিক ডিপার্টমেন্ট আছে, ইসলামিক থিওলজির উপরে, ইসলামিক লয়ের উপরে, ইসলামিক সায়েন্স, উলুমুল কোরআন, কোরআনিক সায়েন্স, এভাবে বিভিন্ন আলাদা আলাদা সাবজেক্ট, অ্যারাবিক লিটারেচার তো আছেই, উর্দু লিটারেচার বাংলাদেশে অনেক জায়গাতে চালু আছে, পাকিস্তানেও এই জিনিসগুলো আছে, ইন্ডিয়াতেও অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয় আছে, কিন্তু যদিও এগুলো ইসলাম বিশ্ববিদ্যালয় না, তবে অনেকগুলা ডিপার্টমেন্ট আছে বিশ্ববিদ্যালয়গুলোতে চালু আছে। আমাদের এই যে আলিয়া মাদ্রাসার দৈন্যদশাগুলা, যেখান থেকে আমরা ইলম বের হবে, ইলম বের হবে, আমরা ইলম শিখবো, এটাকে পুরোপুরিভাবে নষ্ট করে দেওয়া হয়েছে। এবং এই যে পুরোপুরিভাবে নষ্ট করে দেওয়া হয়েছে, এটার পিছনে একটা বড় ষড়যন্ত্র কাজ করতেছে, এটাও কিন্তু আমরা জানি। সারা বাংলাদেশে সরকারি প্রচুর বিশ্ববিদ্যালয় থাকলেও, প্রচুর কলেজ থাকলেও, প্রচুর স্কুল থাকলেও সরকারি কোনো মাদ্রাসা নাই, সরকারি কোনো ইবতেদায়ী মাদ্রাসা নাই, সরকারি কোনো আপনার আলিয়া মাদ্রাসা নাই। যে দুই তিনটা আছে, একটা খুলনাতে, একটা ঢাকা, একটা সিলেটে, এগুলো হচ্ছে নামমাত্র আছে যে যার মতো। যেমন ঢাকা ঢাকা আলিয়ার কথা তো আপনি এখন অস্তিত্বই চিন্তা করতে পারবেন না যে ঢাকা আলিয়া। তা আমি যদি একটু নিচের দিকের কথা বলি, যেমন পাঠ্যসূচি নিয়ে, যেমন ইবতেদায়ী শিক্ষা সমাপনী যেটা, এখানে আপনার ছয়শো নাম্বার আছে শিক্ষা সমাপনী, ইসলামিক সাবজেক্ট আছে মাত্র দুইশো নাম্বার। জুনিয়র দাখিল সার্টিফিকেট পরীক্ষা যেটা অষ্টম শ্রেণীর, এটার এগারোশো নাম্বারের মধ্যে মাত্র চারশো নম্বর আছে হচ্ছে ইসলামিক সাবজেক্ট। এসএসসির ক্ষেত্রে তেরোশো নাম্বার আছে, তেরোশো নাম্বার মানে দাখিল পরীক্ষার তেরোশো নাম্বারের মধ্যে মাত্র পাঁচশো নাম্বার হইতেছে আপনার ইসলামিক সাবজেক্ট। আর বিজ্ঞানের ক্ষেত্রে গেলে তো আরও বাদ, বিজ্ঞানের ক্ষেত্রে আছে চোদ্দোশো মার্কের মধ্যে মাত্র ইসলামিক সাবজেক্ট মাত্র পাঁচশো নম্বর। এভাবে আপনি যদি চান আলিমে যান, আলিমের আলিমের সাধারণ যেটা সাধারণ বিভাগ, সাধারণ বিভাগের পনেরোশো নাম্বারের মধ্যে মাত্র আটশো নাম্বার হচ্ছে ইসলামিক সাবজেক্ট, এবং বিজ্ঞানের ক্ষেত্রে সতেরোশো নাম্বারের মধ্যে মাত্র চারশো নাম্বার, মাত্র চারশো নাম্বার আছে হচ্ছে আপনার ইসলামিক সাবজেক্ট। এবার চিন্তা করেন, আলিম মানে হচ্ছে প্রায় তেরো বছরের একটা ছাত্রের জার্নি, তেরো বছর সাধারণ কথা না, তেরো বছর। এই তেরো বছরে আমাদেরকে কি পড়ানো হয়? বাক বাকুম পায়রা, মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকি, চড়বে সোনার পালকি। তারপরে আমাদেরকে শেখানো হয় চলে হন হন ছুটে পন পন। তারপরে আমাদেরকে শেখানো হয় শুভ দাদিমার গল্প, আমাদেরকে শেখানো হয় কল্যাণীর গল্প। এইভাবে আমাদেরকে <clears throat> দেখা গেছে যে আপনার গত দশ থেকে বারো বছরে আমাদের পুরা মাদ্রাসা <clears throat> এডুকেশনের যেই পরিবর্তন এমনভাবে সাধিত হয়েছে যে পুরা জিনিসটা পরিবর্তন হয়ে গেছে, পুরা জিনিসটা পরিবর্তন হয়েছে। যেমন আমি ধরি আর ছোটো একটা উদাহরণ, যেমন প্রথম শ্রেণীর আমার বাংলা বইয়ে আপনার একটা পৃষ্ঠা আছে, দুই নাম্বার পৃষ্ঠার আপনার ওমি, আলো, ইমন, ঈশিতা, উমেদ, উর্মি, এনাম, ঐশী, উমর, ঐশন। এখানে এনাম এবং উমর ছাড়া বাকি সব নাম হিন্দুয়ানি নাম। এভাবে যদি আমি ধরে ধরে ধরি, যেমন আমরা আমাদের এখানে লেখা আছে আমরা ভোরে ঘুম থেকে উঠি দাঁত মাজি, তো এখানে লেখা থাকবে কি মিসওয়াক করি, ফজরে উঠি, এভাবে লেখা থাকবে না ইসলামী শিক্ষা। কিন্তু এই ইসলামী শিক্ষার এমনভাবে পরিবর্তন ঘটানো হয়েছে, এটা হচ্ছে সাইকোলজিক্যাল পরিবর্তন, কোল্ড ওয়ার যেটাকে আমরা বলি, মানুষের চিন্তা শক্তিকে পরিবর্তন করে ফেলা।
এখন এই মনস্তাত্ত্বিক পরিবর্তন বা চিন্তাগত পরিবর্তন যদি আপনি মানুষের করে ফেলতে পারেন, তাহলে আপনি পুরা জাতিকে ধ্বংস করে দিতে পারবেন। এবং যেটা গত পঞ্চাশ বছরে আমাদের দেশে হয়েছে। এবং আজকে যদি আপনি টিভির টকশোতে আলোচনা যাদের দেখেন, এরা দেখবেন সব হচ্ছে দাড়িওয়ালা টুপিওয়ালা ছাড়া মানুষ। এবং দাড়িওয়ালা টুপিওয়ালা যদি যায় কখনো, দেখবেন এদেরকে বিভিন্ন ওয়েতে বিভিন্ন সিস্টেমেটিক আক্রমণ করা হইতেছে। বঙ্গভবনে আমাদের আলিয়া মাদ্রাসার হুজুরদেরকে শুধু মিলাদ পড়ার কিয়াম করার জন্য নেওয়া হয়, আর কোনো কাজের জন্য নেওয়া হয় না। আমি যে এই প্রথম দেখে প্রথম আলোচনার দিকে যে আলোচনাটা করছিলাম, অর্থাৎ আমাদের কুরআনুল কারিমে নয়শো আটচল্লিশটার মতো সায়েন্টিফিক আয়াত আছে। আপনি ইমাম গাজ্জালির যুগ দেখেন, আল কিন্দির যুগ দেখেন, আপনি যত বিজ্ঞানীর ইবনে সিনার যুগ দেখেন, আল খাওয়ারিজমের যুগ দেখেন, প্রত্যেকটা মাদ্রাসাতে ল্যাব ছিল, প্রত্যেকটা জায়গাগুলোতে আলাদা সায়েন্টিফিক্যালি চিন্তা করার জন্য জায়গা ছিল, ফিলোসফি করার অর্থাৎ দর্শনগত চিন্তার জায়গা ছিল। এখন মাদ্রাসাতে একটা আরবি ডিপার্টমেন্ট পর্যন্ত নাই। আপনি হয়তো জেনে থাকবেন যে আলিয়া মাদ্রাসাতে পঞ্চম শ্রেণীতে তিন দিনের ছুটি চাইয়া যে আবেদনটা শেখা হয়, এটা ইন্টারমিডিয়েট মানে আলিম পর্যন্ত চলে। এটা কত বড় হাস্যকর একটা বিষয় না? এরকম একটা ছেলেকে যদি আপনি বলেন যে সে আরবিতে নিজের থেকে একটা রচনা বানায় লিখবে, এটা পারবে না। শুধু এটা না, আমি ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে আমি একটা পরিসংখ্যান করছিলাম, এটা বড় একটা মাদ্রাসা, বাংলাদেশের বড় যে চার পাঁচটা মাদ্রাসা আছে মাদ্রাসা, যে আমি তিরিশ না চল্লিশ জনের মতো মানে একটা পরিসংখ্যান করছিলাম, জিজ্ঞেস করছিলাম যে তুমি সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত তিলাওয়াত সহকারে কখনো অনুবাদ শেষ করছো কিনা। আমি তিরিশ জনের মধ্যে মাত্র একজন পাইছিলাম যে হচ্ছে এই কাজটা করছে, বাকি অর্থাৎ এটা হচ্ছে একশো পার্সেন্টের মধ্যে মাত্র এক পার্সেন্ট যে সে কুরআনের অনুবাদটা পুরোপুরি। আর যাদেরকে প্রশ্ন করছে এরা সবাই ফাজিলে পড়ে এবং সবাই আলিমে পড়ে, বেশিরভাগ শিক্ষার্থীগুলো। তো তেরো বছর পনেরো বছর চলে যাওয়ার পরেও একটা ছেলে কুরআন কারিমের অনুবাদটা শেষ করতে পারে না, কারণ সে কোন লেভেলের আলেম হবে আপনাকে চিন্তা করেন। এখন কিন্তু এর বিপরীতে আমরা যদি বিশ্ববিদ্যালয়ের পড়াশোনাগুলো দেখি, আপনি দেখেন যে আপনি বাংলাদেশের মাদ্রাসা বোর্ডের curriculum তৈরি করতে চায়, বিশ্ববিদ্যালয়ের টিচারদেরকে নেয়। আপনার যদি দেখবেন যে ইসলামিক কোনো বিষয় জাকাত ম্যানেজমেন্ট অথবা জাকাতের ফাইন্যান্সিয়াল যে ম্যানেজমেন্টগুলো আছে সেগুলো করতে যায়, দেখবেন বিশ্ববিদ্যালয়ের টিচারদেরকে ডাকে। এভাবে আপনি যত কাজে দেখবেন বা দেশে কোনো ধরনের ইসলামিক গবেষণা কর্ম হইতে যাক, বিশ্ববিদ্যালয়ের টিচারদেরকে ডাকে। এবং আমরা এটাও দেখছি যে বাংলাদেশে হুজুরদের মধ্যে ডক্টরেটের সংখ্যা সবচাইতে কম। এটা শুধু আলিয়া মাদ্রাসার একটা বৈষম্যের কারণে হয়েছে। এখন এটার জন্য কি হুজুররা দোষী নাকি ছাত্ররা দোষী? এই যে ছাত্ররা পারে না, এটা কি ছাত্রদের দোষ? না, এটা ছাত্রদের দোষ না এবং ছাত্রদের কোনো অন্যায় কাজও না। এটা পুরোপুরিভাবে একটা সিস্টেমের সমস্যা। আপনাকে সিস্টেম নিয়ে কথা বলতে হবে যে আপনার বাংলা বইগুলোর মধ্যে হিন্দু যত কবি আছে তাদের এখানে হিন্দু হিন্দু একজন কবির কবিতা কেন থাকবে?
একজন মুসলমান একজন কবির নাম শিখলেও তো একটা ইসলামী শিক্ষা শেখা হয়। এখানে অতে অজ পড়ানো হয়, অজ মানে হচ্ছে মন্দির। তো এই যে মন্দির শেখানো হয়, এটা কেন শেখানো হবে? এবং আমরা কিছুদিন আগে দেখছি যে স্কুলের ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের ভিতরের কভার এবং বাইরের কভার অন্য একটা হিন্দু বইয়ের কভার দিয়ে দেওয়া হয়েছে। এই যে বিষয়গুলো, এগুলো কি ইচ্ছাকৃতভাবে করা হয় নাকি আমাদেরকে এই জিনিসগুলোকে ইচ্ছাকৃতভাবেই ঢোকানো হইতেছে? এই জিনিসগুলো বুঝতে হবে। কারণ আমরা যারা মনে করি যে আমাদের শিক্ষা ব্যবস্থাই ঠিক আছে, আপনি তো ঢাকা, চট্টগ্রাম, সিলেটের বিভাগীয় শহরের চিন্তা করতে পারবেন না। আপনাকে চিন্তা করতে হবে সুনামগঞ্জে একটা ছেলে ফাজিলে পড়ে, অথবা চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলায় কোনো একটা ছেলে পড়ে, ভোলাতে যেই ছেলেটা পড়তেছে, পঞ্চগড়ে যেই ছেলেটা পড়তেছে, সাতক্ষীরাতে যেই ছেলেটা মাদ্রাসায় পড়াশোনা করতেছে, এই অ্যাভারেজ গড় অনুযায়ী ঠিক আছে কিনা। যেমন আমি যদি নাম নেই, ধরেন আপনি ঢাকায় যে দুইটা মাদ্রাসা আছে, যেমন দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা। আপনি চট্টগ্রামে যদি সবচেয়ে বড় মাদ্রাসার নাম নেন, জামে আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা। এই তিনটা কামিল মাদ্রাসার পড়াশোনা, curriculum সিস্টেম আপনি যদি পুরা দেশের জন্য একটা মডেল বানায় ফেলেন, তাহলে আপনি ভুল করবেন। আপনি তিনটা মাদ্রাসা দিয়ে তিন হাজার মাদ্রাসাকে বিচার করতে পারবেন না, আপনাকে পুরো সিস্টেমটার বিচার করতে হবে। যেমন আমি ধরি মাদ্রাসায় কি আছে, আইসিটি আছে, তাই না? আইসিটি আছে মাদ্রাসার, আইসিটিতে কি পড়ানো হয়? কিছুই পড়ানো হয় না। Microsoft Word, Microsoft Excel, Microsoft presentation যেটা আছে ওইটা পড়ানো হয়, এছাড়া আর কিছু না। টিচাররাও জানে না যে একটা কম্পিউটার কেমনে ভালো করে চালাইতে হয়, ফান্ডামেন্টাল বেসিক পর্যন্ত নাই তাদের। তো এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য না, মানে বেশিরভাগ জায়গার কথা বলতেছি, ভালো আছে। কারণ আপনি সারা বাংলাদেশে যদি বিশটা মাদ্রাসার টিচার থাকে খুব ট্যালেন্টেড, আপনি তো বিশ হাজার টিচারদের কথা মানে মিলাইতে পারবেন না। তার মানে এভারেজের কথা আপনাকে চিন্তা করতে হবে। যেমন একটা কথার কথা, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা অথবা কাদরিয়া তৈয়বিয়ার মাদ্রাসার পাশে প্রচুর দর্শে নিজামি মাদ্রাসা আছে, ওইগুলাতে ছেলেরা পড়ে, তাদের যে ইলমি পিপাসা আছে সেগুলো তারা মিটাইতে পারে। কিন্তু এটা তো পঞ্চগড়ের ক্ষেত্রে হয় না, সুনামগঞ্জের ক্ষেত্রে হয় না, সাতক্ষীরার ক্ষেত্রে হয় না, ভোলার ক্ষেত্রে হয় না। তার মানে বোঝা গেছে পরিবর্তনটা করলে আপনাকে কি পরিবর্তন করতে হবে, পুরো সিস্টেমটাকে পরিবর্তন করতে হবে। কারণ এইটা নিয়ে আমরা কাজ করতেছি কিনা, এটা নিয়ে গবেষণা করতে পারছি না, আমাদেরকে যে যে কোনো curriculum ঢুকাই দেওয়া হচ্ছে এটা আমরা নিচ্ছি কিনা। আপনি যদি দেখেন যে মাদ্রাসার ভবিষ্যৎটা কোথায় যাইতেছে, একটা ছেলে মাদ্রাসায় পড়াশোনা করে, সে বিসিএস ক্যাডার জন্য আবেদন করে, সে ব্যাংকে আবেদন করে, সে হইতেছে আপনার প্রাইভেট লিমিটেড কোম্পানিগুলোতে আবেদন করে। তো তার হচ্ছে এই মাদ্রাসা পড়ার তাহলে মূল উদ্দেশ্য কোথায় থাকলো? উদ্দেশ্য তো থাকলো না। মাদ্রাসা তো সে মাদ্রাসা, আপনি মাদ্রাসায় পড়তেছেন অথচ আপনি নিজে কাউকে হেদায়েত দিতে পারতেছেন না, দায়ী ইলাল্লাহ হয়ে বের হয়ে পারতেছেন না, তাহলে তো বোঝা গেল যে এই সিস্টেমটা পুরোপুরি একটা করাপ্ট সিস্টেম অথবা একটা মানে ভুল সিস্টেম। তাহলে ভুল সিস্টেম তো পরিবর্তন করতে হবে। যেমন আমি আপনাকে যদি কিছু কথা বলি, যেমন বালাগাত মান্তিক, আলিমে বালাগাত মান্তিক পড়ায়, যুক্তিবিদ্যা এবং কথাবিদ্যা, অলঙ্কার শাস্ত্র যেটাকে বলে, আলিম, আলিম যেটাকে বলা হয় ইন্টারমিডিয়েট ক্লাস। এই আলিমে কেউ যদি তার ফাইনাল পরীক্ষা দুই বছর পরে যে তার বোর্ড পরীক্ষা হয়, সে যদি পনেরোটা মান্তিক এবং বালাগাতের প্রশ্ন মুখস্থ করে, তার দশটা প্রশ্ন তার কমন। যেমন ফরায়েজ আইন, ফরায়েজ ইলমে ফরায়েজ যেটা সম্পত্তি বন্টন আইন, মুসলমান সম্পত্তি বন্টন আইন, এই যে মুসলমান সম্পত্তি বন্টন আইন, সে যদি পনেরোটা অঙ্ক এখানে অঙ্ক করতে হয় করে যায়, তার পাঁচটা অঙ্ক কমন পড়ে। তার মানে বোঝা গেল তার আলাদা করে ওই জ্ঞান শেখার দরকার নাই। মান্তিক এটা লজিক বিদ্যা, এই এই লজিক বিদ্যার মতো বিদ্যা তার শেখার দরকার না। সে পনেরোটা প্রশ্ন করলে, প্রশ্ন যদি মুখস্থ করে তার দশটা প্রশ্ন মাদরাসা বোর্ডে কমন চলে আসে। তারপরে হইতেছে আপনার এই এরকম আরও আছে, যদি আইসিটির কথা বলি, আইসিটিও সেম, নির্দিষ্ট কয়েকটা পার্ট আছে, তিন থেকে চারটা, এই জিনিসগুলো শিখলে তার চলে আসে। তো এইভাবে আমরা যদি বলতে থাকি প্রত্যেকটা ধরে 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 সব কিছু বলা যাবে যে মাদ্রাসা এডুকেশনটাকে গাইডের উপরে এমনভাবে নির্ভর করা হয়েছে, পুরোপুরি এটাকে ডেস্ট্রয় করে দেওয়া হয়েছে। এই জন্য আমরা আবুল তাবুল সব মার্কা, চুল লম্বা বা বিভিন্ন ধরনের টাইপের পাগড়ি পরা, জুব্বা পরা, হুকুরা মারা আমরা হুজুরদেরকে দেখতে পাই। এই যে আপনারা যাদেরকে মনে করেন এরা হচ্ছে পুরোপুরিভাবে মাদ্রাসা এডুকেশনটা ওন করে, এটা আপনারা ভুল মনে করেন। এরা আসলে সত্যিকার অর্থে দ্বীনের ইলম অন করে না এবং এরা পুরোপুরিভাবে জিনিসটাকে, দ্বীনি ইলমটাকে নষ্ট করে দিছে। আপনি অনার্সের কথা বলি, যেমন আমরা আমরা বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করছি বা বিভিন্ন জায়গাতে যেভাবে পড়াশোনা করছি, সিজিপিএ বলতে একটা কথা জানি যে অনার্সের সিজিপিএ। আপনি মাদ্রা গত মাদ্রাসার দুই তিন বছরে, দুই থেকে তিন বছরে, বিশেষ করে করোনাকালীন সময়ের পরে মাদ্রাসার অনার্সে যে পরিমাণ ফোর পয়েন্ট পাইছে, মনে হয় এটা ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের গত বিশ বছরের ইতিহাসে এত ফোর পয়েন্ট পায় নাই, আউট অফ ফোর। তা আউট অফ ফোর যদি এটা বিশ্ববিদ্যালয়ে কেউ যদি আউট অফ ফোর পায় তাহলে সে গোল্ড মেডেল পায়, চিন্তা করতে পারেন। আর মাদ্রাসাতে এটা হচ্ছে অহরহ। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না কিভাবে, যে অজুর ফরজ কয়টা এরকম পারে না কেউ, সে থ্রি পয়েন্ট নাইন জিরোর উপরে পাইছে অনার্সে। এটা আমার নিজের চোখে দেখা এবং এটা আমি নিজের চোখে সাক্ষী। এবং অনার্সে যে সিলেবাসগুলো আছে, আপনি সিলেবাস অনেক কিছু থাকতে পারে, যেমন কোরআনিক স্টাডিজে অথবা উলুমুল কোরআনে, ইসলামিক স্টাডিজে অথবা আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ, আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ, আপনি অনেক সাবজেক্ট এখানে থাকতে পারে, it's normal. কিন্তু পড়ানো হইতেছে কিনা এটা দেখতে হবে। আমি এরকম অসংখ্য জায়গায় নকল হইতে দেখছি, যেখানে হচ্ছে শিট দেখে দেখে, আগেই শিট বানানো হয়েছে, শিট দেখে দেখে নকল করে পরীক্ষা দিছে। তো ছেলেরা মনে করতেছে যে আমি পরীক্ষাতে ভালো নাম্বার পাইতেছি, ভালো জায়গায় আমি এক্সিকিউট করতে পারবো, এই জিনিসগুলো আমার জন্য ভালো হবে। কিন্তু সত্যিকার অর্থে যে তার পুরোপুরি ওল লাইফ এবং দিনই শিক্ষাকে নষ্ট করে দেওয়া হয়েছে, এটা কিন্তু কেউ বুঝতেছে না। কারণ আপনার যদি মাদ্রাসায় পড়ে আবার দর্শে নিজামে ভর্তি হইতে হয় কিতাব পড়ানোর জন্য, আপনাকে যদি একটা মাদ্রাসায় পড়ে আবার আরও দুইটা একটা মাদ্রাসাতে অ্যাডমিশন নিতে হয়, তাহলে ওইটাও তো এক ধরনের দ্বৈত অ্যাডমিশন বা ওইটাও এক ধরনের ডাবল অ্যাডমিশন। তা আমার লাভ হইল কি? তো আলটিমেটলি যেটা বুঝাইতে চাচ্ছি আমি, যে আমাদের মাদ্রাসা সিস্টেমটা এরকম। যেমন সবচেয়ে বড় উদাহরণ দিতে হয়, যেমন আমরা ইংরেজি শেখার ক্ষেত্রে, উর্দু শেখার ক্ষেত্রে, অথবা হিন্দি শেখার ক্ষেত্রে, অথবা অন্য কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমরা কি করি? আমরা আগে রিডিং পড়া শিখি, তাই না? যে রিডিং কেমনে পড়তে হয়, আগে আমরা অক্ষর শিখি, তারপর রিডিং শিখি। এই পুরা জিনিসটাকে আমরা রিডিংগুলোকে, যেমন আপনি কি কখনো বাংলা ব্যাকরণের আমি ভাত খাইয়ের, আপনি আমি কি জিনিস, ভাত কি জিনিস, খাই জিনিস, এগুলো শিখছেন? এগুলো শিখেন না। আপনি শিখছেন আমি ভাত খাই কি জিনিস। তো মাদ্রাসাতে প্রথমে কি করে, কোনো ছেলে সে আরবি বলতে পারুক বা না পারুক, সে আরবি লাইন পড়তে পারুক বা না পারুক, তাকে নাহু সরফ ধরাই দেওয়া হয়। আর নাহু সরফে কি আছে? ফালা ফালা আছে, অথবা এই যে জুমলা ইনশায়ে খুবরি আছে। এখন সে ওই বাক্যকে বিশ্লেষণ করতে করতে, তার শব্দকে বিশ্লেষণ করতে করতে সে আরবি শিখবে কি এটাই জানে না। আমি এরকম অনেক মানুষকে দেখছি যে সে অনেক ভালো আরবি পারে, অর্থাৎ আরবি পারে বলতে সে আরবি পড়তে পারে আক্ষরিকভাবে, সে আরবি পড়তে পারে, কিন্তু সে কি করতে পারে না, আপনার স্পোকেন অ্যারাবিক করতে পারে না, মানুষের সাথে আরবিতে কমিউনিকেট করতে পারে না। তো তার এই পনেরো বিশ বছর পড়াশোনা করে কী লাভ হইল? কোনো লাভ হয় নাই। তো তার মানে বোঝা যাচ্ছে আলটিমেটলি আমার যে উদ্দেশ্য, আপনি যদি কোনো ইংলিশ ডিপার্টমেন্টে কেউ যদি পড়ে, অনার্স মাস্টার যদি কেউ করে, সে যদি অনার্স মাস্টার্স করে, সে যদি ইংরেজিতে কথা বলতে না পারে, তো আপনি বলবেন না কি ভাই আপনি গত পাঁচ বছর ধরে কি পড়াশোনা করছেন ইংলিশে অনার্স করে। আরও সমস্যা কি জানেন? আরও সমস্যাগুলো বলতে হয়। সমস্যা কি, যেমন কামিল, কামিলে আমরা মাদ্রাসাতে আলিয়া মাদ্রাসা একটা ক্লাস আছে মাস্টার যেটা বলা হয় কামিল। তো কামিলে ধরেন কেউ ফেকা দ্বিতীয় বর্ষে উঠে গেছে, সে আবার চাইলে কামিল প্রথম বর্ষে ভর্তি হইতে পারবে হাদিসে অথবা তাফসিরে। এটা আরেকটা মানে ইউনিভার্সিটি যে ইসলাম আর আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে তো আছে, এটা একটা আরেকটা মানে ঝামেলা। যদি আরবি বিশ্ববিদ্যালয় এটাকে সাপোর্ট করে না, কিন্তু তারা তো ভর্তি ক্যান্সেলও করে না, অথবা এটা নিয়ে এরা কোনো উদ্যোগও নেয় না। এই জিনিসগুলোকে আমাদের দেখতে হবে। এখন যেই ছেলে ফেকা পড়তেছে, কামিল সেকেন্ড ইয়ারে যে ছেলে ফেকা পড়তে, সে আবার উসুলুল হাদিস কেমনে বুঝবে একই টাইমে? আবার অনেক সময় সে আবার এই এটা শেষ হয়েছে কামিল সেকেন্ড ইয়ার হয়েছে, সে তৃতীয় কামিল করার জন্য আবার সে ফার্স্ট ইয়ারে উসুল তাফসির নেয় অথবা তাফসির নেয়, আবার সে দেখা যায় যে আদব নেয়। তো এইভাবে এই পুরা জিনিসটাকে আমরা নষ্ট করে ফেলছি। আসলে ইলম যেটা ছিল সেটাকে শুধু আমরা গাইডলাইনে বানাচ্ছি। এখন এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হইতে পারে যে হুসাইন রেজা ভাই এভাবে কেন বলছে, তার মানে madrasah সিস্টেম কি পুরোপুরি খারাপ, মাদ্রাসাকে আমরা পড়াইতে পারবো না? আমরা অবশ্যই পড়াতে পারবো এবং আমার আমাদের অবশ্যই পড়ানো উচিত, বরঞ্চ আমাদেরকে এই সিস্টেমের বিরুদ্ধে কথা বলা উচিত এবং আমাদেরকে মাদ্রাসাগুলাকে যেভাবে আছে এভাবে রাখলে এখন হবে না, পুরোপুরি বিশ্ববিদ্যালয়ের আদলে প্রত্যেকটা মাদ্রাসাকে আমাদেরকে করে দিতে হবে। অন্তত প্রত্যেকটা মানে জেলা শহরে না হোক, অন্তত আটটা যে বিভাগ আছে আমাদের, এই আটটা বিভাগে আমাদের কি কি করতে হবে যে আটটা বিভাগে অন্তত একটা করে ইসলামী বিশ্ববিদ্যালয় দিতে হবে, যেগুলোতে কোরআনিক স্টাডিজের উপরে, উলুমুল কোরআনের উপরে, কোরআনিক সায়েন্সের উপরে, উসুলুল সায়েন্সের উপরে, উসুলুল হাদিসের উপরে, তাফসিরের উপরে, আদবের উপরে, বালাগাতের উপরে, বিভিন্ন আলাদা আলাদা সাবজেক্টের উপরে কি থাকবে, ডিপার্টমেন্ট থাকবে।
যেমন আমরা আজহারে দেখি প্রায় বায়ান্ন তিপ্পান্নটা ডিপার্টমেন্ট আছে, যদিও অন্যান্য সাবজেক্টেরও আছে। তো আমাদেরকে এরকম দিতে হবে। যদি আমরা এরকম দেই, আমাদের দেশ সেরা শিক্ষকরা থাকেন, অন্তত আটটা বিশ্ববিদ্যালয় নটা বিশ্ববিদ্যালয় হইলেও আমরা এই জিনিসগুলোকে কি করতে পারবো, এক্সিকিউট করতে পারবো এবং এই জিনিসগুলো থেকে বের হয়ে এসে সত্যিকার অর্থে ইলমে দিনের যে ব্যাপারটা, এটা করতে হবে। এটা যদি আমরা করতে না পারি, আমরা ছেলেদেরকে আটকাতে পারবো না। ছেলেরা ঠিকই আবার বিভিন্ন অন্যান্য সাবজেক্টে এডমিশন নিয়ে তারা চলে যাবে এবং এই জিনিস থেকে বের হয়ে যাবে। বের হয়ে গেলে আমরা তাদেরকে তো আটকানোর কোনো উপায় নেই। তার মানে কি বোঝা গেল, আমরা পুরো আলোচনা থেকে বুঝতে পারি ইসলামী শিক্ষা একটা পুরা পৃথিবীর মানুষের জন্য অনিবার্য একটা শিক্ষা, এবং আমাদের যে মাদ্রাসা এডুকেশন সিস্টেম আছে এটাকে পরিবর্তন করে আমাদেরকে নতুন করে অন্যান্য আরব কান্ট্রি হোক অথবা ইউরোপীয় কান্ট্রি হোক অথবা এশিয়ান অন্য কোনো উন্নত দেশের আদলে এই শিক্ষা ব্যবস্থাকে তৈরি করতে হবে।